A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো ডিমের এক রেসিপি। তার জন্য অল্প তেল দিয়ে প্রথমে একটা পেঁয়াজ, সাত আট কোয়া রসুন, হাফ টমেটো কুচি দিয়ে দিলাম তেলের উপরে। এগুলোকে বেশ একটু ভাজা ভাজা হতে দেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো। এবার এক চিমটে লবণ দেব, লাগলে পরে আর একটু দেব। লবণটা দিয়ে বেশ একটু ভাজা ভাজা হবে, বেশি লালচে হবে না, ভাজা ভাজা হবে। এবার দেব একটু হলুদ, দিয়ে আর একটু ভেজে নেব। বাড়িতে যখন কোনো কিছুই থাকে না, হঠাৎ কেউ এসে যায় বা কিছুই খেতে ইচ্ছা করে না, তখন চটজলদি দু মিনিটে এই রান্নাটা বানিয়ে নিতে পারো, যে কেউ যখন তখন। বেশ একটু ভেজে নিলাম। এবার দেব দুটো ডিম ফাটিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপরে এটাকে খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে ভালো করে একটু ভুজিয়ার আকারে বানিয়ে নেব। এইভাবে বানিয়ে একদম ভুজিয়ার আকারে বানিয়ে নিলাম। কিছুক্ষণ একটু ভেজে নিলেই রেডি। শেষে কটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব ওপর থেকে ছড়িয়ে। এটা ভাত বা রুটির সাথে তোমরা খেতে পারো। চটজলদি রান্নার রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যেমন তাড়াতাড়ি এটা বানানো যায়, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। ভাত, রুটি, লুচি সব কিছু দিয়ে দারুণ লাগে।